দেশীয় খামারিদের স্বার্থ রক্ষা ও বাজার স্থিতিশীল রাখার লক্ষ্যে 55 বিজিবি কর্তৃক সীমান্তে সর্বোচ্চ নজরদারি, গোপন তথ্য সংগ্রহ, তথ্য প্রযুক্তি, ক্যামেরা ও ড্রোন ব্যবহারের মাধ্যমে সীমান্ত এলাকায় টহল কার্যক্রম জোরদার করা হয়েছে। একইভাবে ঈদের পর কোরবানির চামড়া যাতে সীমান্ত দিয়ে পাচার না হয় সেজন্য 55 বিজিবি সর্বোচ্চ সতর্ক ব্যবস্থা গ্রহণ করেছে। সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশ ও পুশিন প্রতিরোধে 55 বিজিবি কর্তৃক সীমান্তবর্তী এলাকাগুলোতে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি টহল তৎপরতা জোরদার এবং নিয়মিত পতাকা বৈঠকের মাধ্যমে বিএসএফ এর কাছে মৌখিক ও লিখিতভাবে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। গত 1 জানুয়ারি 2025 থেকে অদ্যাবধি এই ব্যাটালিয়ন কর্তৃক প্রায় 17 কোটি 40 লক্ষ টাকা মূল্যের ভারতীয় বিভিন্ন প্রকার পণ্য, মাদকদ্রব্য এবং যানবাহন জব্দ করা হয়েছে। একই সাথে আমরা বলতে চাই, ঈদের দীর্ঘ ছুটিতে দেশের জনগণ যাতে নির্বিঘ্নে ঈদ উদযাপন করতে পারে সেজন্য বিজিবি সদস্যরা তাদের ছুটির কথা চিন্তা না করে সীমান্তের নিরাপত্তা বিধান, দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা এবং ঈদ জামাত সহ সার্বিক নিরাপত্তা বিধানের লক্ষ্যে সদা সর্বোচ্চ প্রচেষ্টা করে যাচ্ছে। আমরা সবাই তৎপর আছি এবং আমরা আমাদেরকে এই কাজগুলোতে নিজেদেরকে নিয়োজিত রেখেছি। বিজিবি সবসময় দেশের সার্বভৌমত্ব রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে সীমান্তে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে বিজিবি সদস্যরা তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে এবং যাবে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, এবছর দেশের অভ্যন্তরীণ কোরবানি পশুর চাহিদা রয়েছে প্রায় 1 কোটি এবং সরকারি তথ্য অনুযায়ী দেশের খামারগুলোতে প্রায় 2 কোটি গবাদি পশু মজুদ রয়েছে। শুধুমাত্র হবিগঞ্জ জেলাতেই ৭,২০০টির বেশি ছোট বড় পারিবারিক খামার রয়েছে, যেখানে পশুর চাহিদা প্রায় 70,000, সেখানে মজুদ রয়েছে 75,000-এরও অধিক পশু। সুতরাং গরু চোরাচালানের কোনো যৌক্তিকতা নেই এবং এটি দেশের অর্থনীতির জন্য ক্ষতিকর। এলাকাটা কিন্তু অত্যন্ত দুর্গম সীমান্ত এলাকা। আমার নিজেরও আইডিয়া ছিল না এখানে যে এত উঁচু উঁচু পাহাড় আছে। আপনারা নিশ্চয়ই গেছেন কেলেঙ্গা, তারপরে রেমা, নিরালাপুঞ্জি, এই জায়গাগুলোতে কিন্তু আমাদের স্বাভাবিক যানবাহন চলে না, যেটাকে আমরা পাহাড়ি এলাকায় যে যানবাহনগুলো চলে চাঁদের গাড়ি, সেই গাড়ি নিয়ে যেতে হয়। এবং এখানে জনবসতি কম, দেখা যাচ্ছে প্রায় 7-8 কিলোমিটার পরে একটা ছোট্ট একটা গ্রাম। তো দেখা যায় আমাকে কিন্তু আমার এই দায়িত্ব পালনের জন্য প্রায়ই বর্ডারে যেতে হয়। তো ওই রকম সময় হয়তো আপনারা কল দিয়েছেন, তখন আমার পক্ষে আসলে কোনোভাবেই রেসপন্স করা যায় না, কারণ ওখানে কোনো নেটওয়ার্ক থাকে না। আপনারা জানেন তো এটা, ওখানে আসলে কল যায় না। তারপরেও মিসড কল অ্যালার্ট চালু থাকে, যখন আমি দেখি যে অনেকে ফোন করেছে আমি রেসপন্স করি। আর এই সমস্ত পুশিন বা অত্যন্ত সেন্সিটিভ যে বিষয়গুলো, সেগুলো একটু সময় সাপেক্ষ বিষয়। আমাদেরকে সময় নিয়ে এই যারা পুশিন হয়েছে তাদের তথ্য যাচাই বাছাই করে তারপরে আপনাদেরকে একটা কংক্রিট একটা তথ্য আমরা দিতে পারি।
ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন যেটা আপনারা অবশ্যই পেয়েছেন, আমরা জানিয়ে দিয়েছি যে এতগুলো সংখ্যক পুশিন হয়েছে, বাট এটা যাচাই বাছাই করা, তারা আসলে বাংলাদেশি কিনা নাকি তারা ভারতীয় নাগরিক, এই যে বিষয়গুলো, এগুলো যাচাই বাছাই করতে আমাদের সময় লাগে, যার ফলে আমরা তাৎক্ষণিক দিতে পারি না। বাট এতটুকু আপনারা হয়তো দেখেছেন যে যখনই আমরা নিশ্চিত হয়েছি সাথে সাথে কিন্তু আপনাদের সবাইকে আমরা জানিয়েছি, যাতে করে আপনাদের মাধ্যমে দেশবাসী এটা জানতে পারে। এবং অদূর ভবিষ্যতে আমাদের স্ট্যান্ড এমন থাকবে যাতে করে এটা জিরোতে নিয়ে নেমে আসে। আমাদের এই পর্যন্ত জানুয়ারি মাস থেকে এ পর্যন্ত আমাদের মামলা হয়েছে প্রায় 359টি, শুধু আমাদের ব্যাটালিয়নের কথা বলছি, এবং আমরা আসামি সহ গ্রেপ্তার করছি 10 জন। দেখা যায় এত ফোন আসে আমার কাছে সারাদিনে আপনার, বাট তারপর চেষ্টা করি, অনেক সময় মেসেজ পাঠিয়ে রাখি।